একটু কিছু বলুন পুরোহিত মশাই।
নমস্কার, আমার নাম শ্রী সোমনাথ বন্দ্যোপাধ্যায়। আমি হচ্ছে এই মন্দিরের চতুর্থ বংশধর। আজ থেকে 189 বৎসর আগে আমার বাবার ঠাকুরদাদা এই মাকে প্রতিষ্ঠা করেছিলেন। এটা আমাদেরই পৈতৃক জমি, বংশ পরম্পরায় পুজো হয়ে আসছে মায়ের। এই মা স্বপ্নে আদেশ পেয়েছিলেন। আমার বাবার ঠাকুরদাদার নাম ছিল বসন্ত কুমার বন্দ্যোপাধ্যায়। উনি স্বপ্নে আদেশ পেয়ে সুদূর লখনৌ থেকে এই দেবীর মূর্তি আনয়ন করেছিলেন। তখনকার দিনে কয়লার ইঞ্জিনের ট্রেন ছিল। 3 রাত্রির উনি এই ভারী মূর্তি, কোষ্ঠী পাথরের মা, কোষ্ঠী পাথরের মূর্তি কোলে বসিয়ে চট করে পুজো করতেন উনি। ওই যে সুতুরি দড়ি হয় না, চট হয়, ওই বস্তার কাপড় পরে উনি পুজো করতেন। উনি কোনোদিন বস্ত্র পরেননি। যাই হোক, মাকে আনয়ন করে এখানে তালপাতা আর হোগলা দিয়ে ছোট্ট একটা মন্দির করে আমাদের জমির ওপরেই প্রতিষ্ঠা করেছিলেন। গড়িয়ার শ্মশানটাও আমাদের, মানে আমার ঠাকুরদাদা এক সময় সই না দিলে মরা পড়তো না। যাই হোক, এই প্রতিষ্ঠা করার পর বংশ পরম্পরায় পুজো হয়ে আসছে। আমার বাবাও প্রায় 72 বছর পুজো করেছিলেন। আমার বাবা লেট প্রভাত কুমার বন্দ্যোপাধ্যায়, উনি গত হয়েছেন 11 সালে। তারপর থেকে আমারও এই মন্দিরে 42 বছর হয়ে গেল। নিজেদের মন্দির। এখানে মা ছাড়াও দেখিয়ে দিই, বাঁ দিক থেকে ওই যে নীল রঙের ওটা পাঁচু গোপাল, অনেকে এই মূর্তিটাকে আইডেন্টিফাই করতে পারে না।
হুম।
পাঁচু গোপালের পরে হচ্ছে কৃষ্ণ। তারপর দেখুন শিবলিঙ্গ একটা আছে, কৃষ্ণের গোপালের মূর্তি আছে, পাঁচজন গোপাল আছেন।
হ্যাঁ। হুম।
ওপরে চলে যান, ওই খোলের মধ্যে দেখুন ষষ্ঠী ঠাকুর, তারপর হচ্ছে বজরং বলি, তারপর ওই যে একটা সোনার প্লেট দেখতে পাচ্ছেন, ওটা অরিজিনাল গোল্ড, হ্যাঁ, সোনার প্লেটে মায়েরই মূর্তি।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তারপর নারায়ণ রয়েছে, নারায়ণ শিলা রয়েছে।
হুম।
তারপর উপরে উঠুন শিবলিঙ্গ, মা তো আছেন, শিব তলায় পাদদেশে শয়ন করে আছেন, গণেশ সিদ্ধিদাতা, তারপর মা মঙ্গলচণ্ডী, তলার যে গাঁদা ফুল দেওয়া রয়েছে মঙ্গলচণ্ডী, ওপরে মা মনসা, তলায় হরপার্বতী, পিছনে অষ্টনাগ আর গ্রহরাজ, যেটাকে আমরা শনি বড় বাবা বলি।
আচ্ছা। হুম। বড়।
এই মন্দিরে মোটামুটি শীতলা পুজো বাদে সব পুজোই হয়ে থাকে।
আচ্ছা।
বৈশাখ মাসে আপনার পয়লা বৈশাখী হালখাতা, গণেশ লক্ষ্মীর পুজো, খাতা, সমস্ত ভিড় হয়, প্রচুর ভিড় হয়। এতদ অঞ্চলের বহু বাসিন্দাই এখানে আসে, সব বাসিন্দাই আসেন, বহু বলা ভুল। তারপর আপনার বৈশাখ মাসে অক্ষয় তৃতীয়া, সেটা ওই একই জিনিস, গণেশ লক্ষ্মীর পুজো হয়। তারপর জ্যৈষ্ঠ মাসে চলে যান, জামাই ষষ্ঠী আছে, মা মঙ্গলচণ্ডী আছে। আষাঢ় মাসে বিপত্তারিণী, দুটো বিপত্তারিণীতেই খুব ভিড় হয়, মঙ্গলবার শনিবার যেটা পড়ে। তারপরে চলে যান ভাদ্র মাস, বিশ্বকর্মা পুজো, মহালয়ার তর্পণ, ঘাটে তর্পণ করাই আমি এই ঘাটেই।
হুম।
এই ঘাটটা একটু বলি, এই ঘাটটা হচ্ছে আপনার চাঁদ সদাগর এখানে বাণিজ্যিক তড়ি ভিড়িয়ে উনি বাণিজ্যিক গুডস আদান প্রদান করতেন।
হুম। হুম।
এটাকে বলা হয় চাঁদনির ঘাট। গড়িয়ার ইতিবৃত্ত বলে একটা বই বের করিয়েছেন, ওইটা দেওয়া রয়েছে, এটা ইতিহাস। আর এই যে গঙ্গাটা দেখছেন, এটা হচ্ছে গঙ্গা। এই যে বাড়িগুলো দেখছেন, এই গঙ্গার পাড়েই, এই বাড়িগুলো কিন্তু সব গঙ্গার বক্ষে। গঙ্গাটা অ্যাকচুয়াল এখান থেকে আরম্ভ। আপনার এখানে একটা মহুয়া সিনেমা হল আছে, দেখুন হচ্ছে বড় বিল্ডিং, ওই পর্যন্ত গঙ্গাটা এখনো কালীঘাটের সঙ্গে কানেকশন আছে। এখন টালি নালা বলা হয় এটাকে।
আচ্ছা, এই সামনে যে নালা রয়েছে।
এইটা আপনার, হ্যাঁ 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 হ্যাঁ, এইটা এই কালীঘাট থেকে, এটা তো গঙ্গা থেকে এসছে গঙ্গাটা পরপর আমাদের হাওড়ার গঙ্গা।
আচ্ছা,
তারপর আপনার এই টালি নালা হয়ে এইটা সোজা চলে গেছে ক্যানিং এর বিদ্যাধরী নদীর সঙ্গে কানেক্ট। মানে এই রাস্তা দিয়েই চাঁদ সদাগর বাণিজ্যিক গুডস আদান প্রদান করতে এই গঙ্গা। আর এই তো ইতিহাস বললাম। মন্দিরটা তালপাতা হোগলার হওয়ার পর আস্তে আস্তে আমার ঠাকুরদাদা কিছুটা ডেভেলপ করেছিলেন, তারপর আমার বাবাও করে, চূড়া টুড়া ছিল আগে, হ্যাঁ, তারপর জীর্ণ হয়ে গেছিল বহুকাল ধরে। সংস্কার তো বিশাল খরচ একটা। তো একদিন মন্ত্রী অরূপ বিশ্বাস মহাশয় আসলেন পুজো দিতে, ইয়ে এসছিলেন আপনাদের তারকেশ্বর বাবু, তারপর আপনার অরূপ চক্রবর্তী মহাশয়। পুজো দেওয়ার পর পুজো টুজো দিয়ে চলে যাচ্ছেন, ঠাকুরমশাই আপনার পুজো খুব ভালো লাগলো, আপনি যদি কিছু বলেন। আমি কি বলবো স্যার, মন্দিরটার কথা বলবো, মন্দিরটা জীর্ণ হয়ে গেছে বহুকাল ধরে, সংস্কার করতে গেলে বহু অর্থ প্রয়োজন, সেটা আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না, যেহেতু আপনার আমাদের পার্সোনাল মন্দির, আপনি যদি কিছু করে টোরে দেন। তা উনি পিঠ চাপড়ে বলেছেন যে না, আমি ইলেকশনে জিতে আসি, আমি কিছু করে দেবো। তাই দেখতেই পাচ্ছেন, মানে উনি প্রাণপণ ঢেলে, মানে কোন রকম মনের মধ্যে বাধা বাধকতা রাখেননি, ঢেলে সাজিয়ে দিয়েছে। উদ্বোধন হলো 30শে নভেম্বর।
আচ্ছা, ধরুন দূর থেকে কেউ এই মন্দিরে পুজো দিতে আসবেন, তা যদি কোনো কন্ট্যাক্ট নাম্বার থাকে, যদি কোনো কোশ্চেন থাকে কারোর মনে।
হ্যাঁ, আমার নাম্বার এখানে দেওয়া আছে, আমার নাম, হ্যাঁ আমার নাম, হ্যাঁ নাম নাম্বারটা আছে।
আচ্ছা, এই নাম্বারটা তাই তো? হ্যাঁ, আমি নাম্বারটা আমি দেখিয়ে দিয়েছি। আচ্ছা, এই নাম্বারে,
আসেন, অনেক দূর দূর থেকে এখানে আসেন, বারাসাত, বসিরহাট, আপনার বনগাঁ, ক্যানিং, ডায়মন্ড হারবার, লক্ষ্মীকান্তপুর, এদিকে হাওড়ার উলুবেড়িয়া, আমতা, হাওড়ার বিভিন্ন জায়গা থেকে আসে এদিকে।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে ফোন করে একবার কথা বলে নেবেন আপনার সাথে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার পুজোর টাইমটা ফোনটা এখন যেরকম অফ আছে, পুজোর পিরিয়ডটা অফ থাকে, এই যেমন সন্ধ্যা 6টা থেকে 8টা।
আচ্ছা, থাকে। মানে যেই টাইমিং গুলো দেওয়া রয়েছে, এই ধরুন সকাল 6টা থেকে 9টা পর্যন্ত, 12টা থেকে 1টা এবং সন্ধ্যে 6টা থেকে রাত 8টা পর্যন্ত, এই টাইমটা বাদ দিয়ে ফোন করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, বাদ দিয়ে অন্য সময় ফোন।
অবশ্যই আপনারা এই টাইমটা বাদ দিয়ে এই নাম্বারে ফোন করবেন, তাহলে কথা বলতে পারবেন দাদার সাথে।
হ্যাঁ হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ এইটুকুনি সময় আপনাকে দেওয়ার জন্য।
নমস্কার।